তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে মৃগয়া সিনেমাটা নিয়ে কথা বলবো। এই সিনেমাটা প্রায় তিন চার মাস আগে রিলিজ করেছে, তখন আমার রিভিউ করা হয়নি। তো আমার মনে হলো যে একবার রিভিউটা করি, কারণ সিনেমাটা জি ফাইভ প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। তো কেমন হলো সিনেমাটা? এই সিনেমার মুখ্য চরিত্রে বিক্রম চ্যাটার্জি, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, সৌরভ দাস, আরও অনেকে আছে, প্রিয়াঙ্কা সরকার আছে। তো একটা ভালো কাস্টিং আছে সিনেমাতে এবং সিনেমাটা ডিরেক্ট করেছে অভিরূপ ঘোষ। তো কেমন হলো সিনেমাটা? এই সিনেমার গল্পটা বেসিক্যালি একটু বলি। গল্পটা দেখানো হয়েছে যে সোনাগাছি রেড লাইট এরিয়া এবং সেখানে একের পর এক প্রস্টিটিউট মহিলারা খুন হয়ে যাচ্ছে। কে এই খুনগুলা করছে এবং কেন খুনগুলা করছে, এর পেছনে মোটিভ কী, এবং আদৌ কি এই চারজন পুলিশ অফিসার এই খুনিকে ধরতে পারবে, এটা নিয়ে কিন্তু পুরো সিনেমাটা। তো সিনেমার যে গল্পটা সেটা কিন্তু বেশ এন্টারটেনিং। আমি কিন্তু সিনেমাটা দেখে মজা পেয়েছি স্টার্টিং টু the end. প্রত্যেকটা ক্যারেক্টারকে দেখে, প্রত্যেকটা ক্যারেক্টারের একটা নিজস্ব অরা আছে যেটা দেখতে ভালো লাগে। সেটা ঋত্বিক চক্রবর্তী হোক বা সৌরভ দাস বা বিক্রম চ্যাটার্জি, প্রত্যেকটা ক্যারেক্টারের হেভি লেগেছে ভাই। মানে ক্যারেক্টার রাইটিংগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। ভিলেনের ক্যারেক্টারটা প্রপারভাবে ভালোভাবে এস্টাবলিশ করেছে, হিরো চারজনদের খুব ভালোভাবে এস্টাবলিশ করেছে। এবার পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, তো ঋত্বিক চক্রবর্তীর পারফরমেন্স বলতেই হয়। ঋত্বিক চক্রবর্তীর বরাবরই পারফরমেন্স কিন্তু একটু অন্যরকম হাটকে থাকে। তো এই সিনেমাতেও কিন্তু একটু হাটকে আছে। তার ক্যারেক্টারটা দেখলে বেশ মজা লাগবে। তার ডায়লগ ডেলিভারি, তাকে যেরকমভাবে মাসিভাবে প্রেজেন্ট করেছে এই সিনেমাতে, হেভি হেভি। একটা সিন আছে যেখানে ওই ট্রেলারের মধ্যে দেখবে সিনটা আছে, ওই পুলিশের মানে থানাতে একজনকে বলছে যে পেছনটা ঘোর, বলছে তোর পেছনটা থেকে ভাবছি যে কোন বাড়িটা পেছনে ঢোকাবো, এরকম একটা ডায়লগ আছে। তো হেভি কিছু ডায়লগ আছে ভাই ঋত্বিক চক্রবর্তীর মুখ থেকে। এবং ঋত্বিক চক্রবর্তীর সাথে বিক্রম চ্যাটার্জি, মানে বিক্রম চ্যাটার্জির ক্যারেক্টারটা মানে খুব সাইলেন্ট এবং খুব ইন্টেলিজেন্ট। তো ঋত্বিক চক্রবর্তীর সাথে বিক্রম চ্যাটার্জির কোলাবোরেশন, দুজনের কথোপকথনে যেসব ডায়লগগুলো আসে ওগুলোও কিন্তু বেশ মজাদার, দুজনকার কনভারসেশনগুলো। এবং Anirban Chakraborty just too good ভাই, খুব ভালো অভিনেতা। তার সাথে রিজওয়ান শেখ বলে যে সিরিয়াল করতো সেই ছেলেটাও মোটামুটি ভালো লেগেছে। তার স্ক্রিন টাইম কম, একদম শেষের দিকে আসে, তবে ভালো লেগেছে তার অভিনয়। এবং সৌরভ দাস ভাই, সৌরভ দাস সত্যি মানে জাত অভিনেতা। বাংলাতে তাকে যদি ভালোভাবে ইউজ করে সে কিন্তু ভালো ভালো পারফরমেন্স দেবে। তো তাকে ভিলেনের চরিত্রে কিন্তু বেশ ভালো লেগেছে। তো ওভারঅল সিনেমাটা কিন্তু খুব সুন্দর এবং খুব মজাদার। কিন্তু ফাইট সিকোয়েন্সগুলো বেশ সুন্দর লেগেছে। ঋত্বিক চক্রবর্তী যখন ফাইট করছে মানে স্টাইলিশভাবে, এবং শেষের দিকে একটা পোর্শন আছে যেখানে বলছে কলকাতাকে ডাব্বা মে ভর কে ভেজেঙ্গে, ওইখানে ওই বিক্রম চ্যাটার্জিকে বলছে যে তুই ডায়লগটা দে, তখন ও বলছে যে মটকা গরম হলে, হিন্দিতে বলছে আর কি, এরিয়া ঠান্ডা হয়ে যায়। বলছে না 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 বাংলাতে বল।
ওই সিকোয়েন্সটা ভাই, ওইখানে যেরকম ডায়লগ ডেলিভারিগুলো হচ্ছে, হেভি লেগেছে ওই সিকোয়েন্সটা, ব্যাপক ব্যাপক সিরিয়াসলি খুব মাস, মানে খুব অ্যাকশন সিনেমা হিসাবে প্রেজেন্ট করেছে। তো খুব মজা লেগেছে ভাই, টোটালি মজা লেগেছে। মানে এদেরকে ভাবিনি এরকমভাবে প্রেজেন্ট করলেও একটা সিনেমা এত ভালো লাগবে। ঋত্বিক চক্রবর্তী, যাকে একদম আর্ট ফিল্মে আমরা দেখেছিলাম, তাকে এরকম মাস অবতারে প্রেজেন্ট করেছে কলকাতা পুলিশ, তো হেভি লেগেছে ভাই। ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার, বিক্রম চ্যাটার্জিকে ভালো লেগেছে, অনির্বাণ চক্রবর্তী এবং Sourav Das just too good. Priyanka সরকারের একটা ক্যারেক্টার আছে, ছোট্ট ক্যারেক্টার, তবে খুব মিষ্টি লেগেছে তাকে দেখতে। তো ওভারঅল সিনেমাটা ভাই বেশ মজাদার ছিল, ব্যাকগ্রাউন্ড স্কোর সিনেমার খুব ভালো, গানগুলো বেশ ভালো লেগেছে। তো এই সিনেমার স্ক্রিপ্ট রাইটার ছিল অরিত্য জ্ঞান, আমাদের রিভিউ কমিউনিটির বর্দা অরিত্য, অরিত্যদা। তো আশা করছি তোমাদেরও সিনেমাটা ভালো লাগবে, সিনেমাটা দেখবে, বেশ এন্টারটেনিং একটা সিনেমা। আমার তো সিনেমাটা বেশ ভালো লেগেছে মৃগয়া। তো জি ফাইভ প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল হয়ে গেছে, সিনেমাটা চলে এসছে এবং খুব ভালো একটা ভিউজ জেনারেটও করেছে সিনেমাটা। তো আশা করি তোমরা দেখেছো, যদি না দেখে থাকো মৃগয়া সিনেমাটা অবশ্যই দেখো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুনই থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।